সুপ্রিয় দর্শক, জি বাংলার জনপ্রিয় সিরিয়াল এই পথ যদি না শেষ হয় নায়িকা উর্মি বাস্তবে কে জানেন? বাস্তবে কতটা সুন্দরী, কি তার আসল পরিচয়? বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ। এই মুহূর্তে বাংলা সিরিয়ালগুলির মধ্যে দ্রুত জনপ্রিয়তার তালিকায় উঠে আসছে এই পথ যদি না শেষ হয়। উর্মি সাত্যকির দুষ্ট মিষ্টি প্রেম কাহিনী অচিরেই দর্শকদের মন জয় করতে সক্ষম হয়েছে। সিরিয়ালের নায়িকা অর্থাৎ উর্মির চরিত্রে অভিনয় করছেন অন্বেষা হাজরা। অত্যন্ত ধনী পরিবারের মেয়ে হয়ে মধ্যবিত্ত যৌথ পরিবারের ছেলে সাত্যকির সঙ্গে বিয়ে হয়েছে তার। কিন্তু গল্পের উর্মির মন একেবারে শিশুদের মতো সরল। এত ধনী পরিবারের মেয়ে হয়েও তার মনে এতটুকু অহংকার নেই। খুব সহজেই সকলকে আপন করে নিতে পারে সে। উর্মির অনেক গুণ রয়েছে অন্বেষার মধ্যেও। দুজনেই একই রকম সরল, প্রাণোচ্ছল। কিন্তু উর্মির বিষয়ে ধীরে ধীরে দর্শকেরা অনেক কিছুই জানতে পারলেও অধরাই ছিলেন অভিনেত্রী অন্বেষা। কিন্তু অনুরাগীদের থেকে আর দূরে থাকতে পারলেন না তিনি। একসঙ্গে বেশ কিছু গোপন তথ্য ফাঁস করে দিলেন তিনি। সিরিয়ালে ধীরে ধীরে সাত্যকির প্রেমে পড়ছে উর্মি। বাস্তবেও অন্বেষার জীবনে আছেন নাকি এমন কেউ? অভিনেত্রী জানালেন তার দ্বারা খুঁজে খুঁজে প্রেম আর হবে না, আবার একা থাকতেও পারেন না তিনি। তাই বাড়ি থেকে বিয়ে দিয়ে দিলে বিয়ে তিনি করবেন ঠিকই, তবে বাবাকে বলবেন সেই পাত্রের সঙ্গে কিছুদিন প্রেম করে নেবেন আগে। যোগমায়া দেবী কলেজ থেকে সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছেন অন্বেষা। টেলিভিশনে তিনি পরিচিত মুখ। কাজল লতা, বৃদ্ধাশ্রম, চুন্নি পান্নার মতো সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। এছাড়াও ঠাকুরমার ঝুলি ও জয়কালী কলকাতা ওয়ালিতেও একটি করে গল্পে কাজ করেছিলেন অন্বেষা। তো প্রিয় দর্শক, উর্মিকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সকল আপডেট পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।